আসসালামু আলাইকুম। অনেকেই সালে ভাইকে প্রশ্ন করেন, সালে ভাই এখন কি হার্ড প্রুনিং করা যাবে, সময় কি আছে? এই বিষয়টা আজকে পরিষ্কার করে দেই। এই যে গাছটা দেখেন, এখানে হার্ড প্রুনিং করা। এই বাইকে একটু জিজ্ঞেস করবো আমি, বাইক কতদিন আগে এটা হার্ড প্রুনিং করে রাখছিলেন?
ভাই আজ আজ থেকে প্রায় তিন মাস আগে এটা হার্ড প্রুনিং করেছিলাম।
তিন মাস আগে। তিন মাস পরে এই ডালগুলা কলমের উপযোগী হয়েছে। এখন যারা বলেন যে এখন কি করা যাবে, দেখেন এখন যদি আপনি হার্ড প্রুনিং করেন তিন মাস পরে কিন্তু পুরোপুরি একটা শীতের সিজন চলে আসবে। ওই সময়টাতে গ্রাফটিং করলে জার্মিনেশন হার খুবই কম হয়। এজন্য এখন গ্রাফ এই হার্ড প্রুনিং করতে আমি অনেককে মানা করি। আর যদি কেউ করেন তাহলে আগামী গরমের সিজন আসার আগ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যখন গরম শুরু হবে তখন এই ডালগুলাতে গ্রাফটিং করা যাবে। আশা করি এই ভিডিও থেকে হার্ড প্রুনিং কখন করবেন একটু আইডিয়া হয়েছে। এর আগে কিন্তু আমি অনেক ভিডিওতে বলছি, গরম আসার সাথে সাথে যারা জাত পরিবর্তন করতে চান আপনাদের গাছগুলোকে হার্ড প্রুনিং করেন। শীতে হার্ড প্রুনিং করলে গাছ থেকে কুশি বের হবে না, গাছটা আস্তে আস্তে আপনার নষ্ট হয়ে যেতে পারে। এজন্য শীত থেকে বিরত থাকেন, গরমের জন্য অপেক্ষা করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।